হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে সকাল সকাল একটু খিচুড়ি রান্না করে নিয়েছি। খিচুড়ি বলতে হচ্ছে ফ্রিজে পোলাও রান্না করা ছিল, পোলাও রান্না করেছিলাম, বেশি হয়েছিল সেগুলি ফ্রিজে রেখেছিলাম। এখন গরুর মাংস রান্না করেছি, গরুর মাংস তরকারি ছিল, ভাবলাম যে গরুর মাংসের দিয়ে আর হচ্ছে ফ্রিজে রাখা পোলাও দিয়ে একটু খিচুড়ি রান্না করে ফেলি। যেই ভাবা সেই কাজ, খিচুড়ি রান্না করে নিয়েছি, এত মজা হয়েছিল। এ তো সবাই মিলে সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর বাজার পাঠিয়েছে, মাছ পাঠিয়েছে, মুরগির মাংস পাঠিয়েছে। এখানে হচ্ছে ছোট মাছ ছিল, এগুলো এখন আমার শাশুড়ি কেটে দিবে। আর এখানে একটা মুরগি পাঠিয়েছে। আর আজকে মুরগি রান্না করব জালি কুমড়া দিয়ে। আর আমি তো ভাত ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু রান্না করতে অনেক সময় লাগবে গ্যাসের জন্য। সকাল সকাল রান্না করলে দুই চুলায় রান্না করা যায়, আর হচ্ছে একটু দেরি হয়ে গেলে আর রান্না করা যায় না দুই চুলায়, এক চুলায় রান্না করতে হয়, তাও গ্যাসে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেয়। আর এই তো এখন হচ্ছে মেয়েকে একটু খাইয়ে দিব, দেখি মেয়ে খায় কিনা।
আসো, এখানে আসো।
আর বড় মেয়ে তো এখনও ঘুমিয়ে আছে। এখন দেখি ছোট মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কলা দিয়েছি, বিস্কিট দিয়েছি। এখানে ওর যা মন চায় ও তাই একটু খেয়ে নেবে, যতটুকু খায় ততটুকুই তো ভালো লাগবে। আর ডিম তো দিয়েছি, ডিমের কুসুম খায় না আমার মেয়ে, আবার ও হচ্ছে সাদাটুকুই খায়।
যে খাও, খাও।
এই তো এখানে ও দাদির কাছে দিয়ে দিতেছে, ও যেগুলা না খাবে সেগুলা হচ্ছে ও দাদিকে দিয়ে দিতেছে, ও দাদি তো আর খাবে না। এখানে কলা ছিল, একটুখানি কলা খেয়েছে আর ডিমের সাদাটুকুই খেয়েছে, আর বিস্কিট তো খায়নি।
আচ্ছা দাও, আমার হাতে দাও। ডিম না খাও, আগে ডিম খাও, ডিম খাও। হ্যাঁ, এটা খাও। হ্যাঁ, এটা
আমার মেয়েটা অসুস্থ হওয়ার পর থেকে ওর খাওয়া দাওয়া একদম কমে গেছে, কোনো কিছুই খেতে চায় না।
খাও, মুখে দাও।
আর হচ্ছে কয়েকদিন পর পরে জ্বর আসে, প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যায়। সবাই একটু আমার ছোট মেয়েটার জন্য দোয়া করবেন। আর এদিকে আমার শাশুড়ি হচ্ছে মাছগুলো কেটে দিতেছে, আমি আবার একটু পরে রান্না বসাই দিব, মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে রান্নাঘরে চলে যাব। আর এদিকে আমি হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন মেয়েকে তো খাওয়া হয়ে গেছে, ভর্তা করে নিলাম। সকালে নাস্তার জন্য আলু ভর্তা করে নিতেছি। আলু ভর্তা করা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারি রান্না করে নেব। ছোট মাছগুলো তো আমার শাশুড়ি কেটে দিয়েছে, আমি আবার সুন্দর করে ধুয়ে এখন মাছগুলো বসাই দিব। ছোট একবারে ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি। এখন এই যে আলু, পেঁয়াজ আর সব কিছু মশলা দিয়ে ভালো করে মেখে এখন মাছগুলো মেখে বসাই দিব ছোট মাছ। আর ছোট মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। আর এই তরকারিটা কিন্তু একবারে পোড়া পোড়া করব, আর পোড়া পোড়া করলে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। এই তো এখানে আমি হচ্ছে আদা রসুন বাটা দিয়েছিলাম, জিরা বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে এখন অল্প পরিমাণে পানি দিয়ে বসাই দিয়েছি। আর এদিকে যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়েছি, আর একটু পোড়া পোড়া হলে এরপর হচ্ছে নামিয়ে নেব।
আর এদিকে হচ্ছে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি ভর্তার জন্য। আর আজকে সকাল সকালে বাসায় ম্যাডাম পড়াতে চলে এসেছে বড় মেয়েকে, এই জন্য ম্যাডামকে একটু বাঙ্গি কেটে দিলাম দেখি, আর একটু চা বানিয়ে দেব। সকাল বলতে তাও 11টার বেশি বাজে। আজকে তো ওদের স্কুল বন্ধ, এই জন্য সকালবেলায় পড়াতে চলে এসেছে। আর এদিকে হচ্ছে এগুলা হচ্ছে আমি আর আমার শাশুড়ি খেয়ে নেব, আর প্লেটেরগুলো হচ্ছে ম্যাডামকে দিয়ে আসবো। আর এখন এখন মুরগির মাংসটা বসাই দিব। আমার শাশুড়ি তো মুরগির মাংস কেটে দিয়েছে, আমি এখন হচ্ছে মুরগির মাংসটা ধুয়ে তারপর হচ্ছে বসাই দেবো। এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এখানে অনেকগুলা মশলা বেটে নিয়েছি, বাটা মশলা তরকারি রান্না কিন্তু অনেক মজা হয়। আর আমি এখানে সব কিছুই বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, তারপর আদা রসুন জিরা এগুলা মশলা সব কিছু একসাথে ভালো করে বেটে নিয়েছি। এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর এই তো এখন এই যে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। এখানে আমি হলুদ ফাঁকি মরিচ ফাঁকিও দিয়েছিলাম। আর এখন মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নেব। এটা যেহেতু সোনালি মুরগি, একটু ভালো করে কষালে বা একটু ঝোল রাখলে কিন্তু মুরগির মাংসটা খেতে মজা হবে। আমি মুরগির মাংসতে কিন্তু আজকে আলু দিব না, জালি কুমড়া দিব। আলু না দিলে কি আবার আমার বাসায় সবাই খেতে চায় না, আমার মেয়েরাও পছন্দ করে না, আমার ননদও খেতে চায় না, ওরা আবার আলুটা অনেক পছন্দ করে। মুরগির মাংস হোক গরুর মাংস হোক আলু দিলে বেশি খেতে পছন্দ করে। আর এদিকে তো ম্যাডাম পড়ায় চলে গেছে, আমার মেয়ে এখন ভাত খাবে, বলতেছে যে মা আমাকে ডিম ভেজে দাও, আলু ভর্তা দিয়ে ভাত খাবে না। বললাম যে তাহলে একটা ডিম দাও, তোমাকে আমি ডিম পোস্ট করে দিতেছি। এখন তো গ্যাস একবারেই কমে গেছে, এক চুলায় যে কোনো রকম করে রান্না করতেছি।
নাও মাজিয়া।
এখন এই যে মেয়েকে ডিম পোস্ট করে দিলাম, এখন বললাম যে আম্মু তোমার হাত দিয়ে তুমি এখন ভাত খেয়ে নাও, আমি তো রান্না করতেছি, এই জন্য এই যে মেয়েকে দিলাম যে তোমার হাত দিয়ে তুমি খেয়ে নাও। ও আসলে হাত দিয়ে খেতে চায় না, আমার হাতে খেতে চায় বা ওর দাদির হাতে খায়, আমাদের দুজনের একজনের হাতে খেতে পছন্দ করে। আর এদিকে হচ্ছে আমি এই যে জালি কুমড়া কেটে নিয়েছি, এখন এই যে মুরগির মাংসতে দিয়ে দিলাম। মাংসটা ভালো করে আগে কষাই নিয়েছি, যেহেতু জালি কুমড়া নরম এই জন্য আমি আগে দিইনি, পরে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এখন জালি কুমড়াটা একটু হালকা কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব।
এখানে তো আমি এই যে মশলা দিয়ে ভালো করে জালি কুমড়াগুলো কষাই নিছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আমি একটু পানিটা বেশি দিয়েছি, যেহেতু শক্ত মুরগি, ঝোল ঝোল থাকলে কিন্তু শক্ত মুরগিতে বেশি মজা লাগে খেতে। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে যে এখানে দাঁড়িয়ে আছে, ওকে হচ্ছে একটু মাংস দিয়েছি। মাংস রান্না হয়ে গেছে, মেয়েকে দিয়েছি যে একটু খায় কিনা ছিঁড়ে ছিঁড়ে, ও জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাইতেছে। আর এদিকে তো আমার রান্না বান্না সব হয়ে গেছে। এখন মারিয়ামের বাবুও চলে এসেছে ভাত খেতে। আর এখন সবাই মিলেই আমরা ভাত খেয়ে নেব। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে সন্ধ্যার দিকে আমি, আমার শাশুড়ি আর আমার ননদ একটু কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। আমার ননদ আবার এই কাঁঠাল পছন্দ করে না ও বেশি, আমি আর আমার শাশুড়ি পছন্দ করি। এখন দুজনে মিলে একটু মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়ে নেব। আর আমার বড় মেয়েও কিন্তু মাশাআল্লাহ কাঁঠাল খুব পছন্দ করে, ছোট মেয়ে আবার ওর ফুপির মতন হয়েছে, ও কাঁঠাল খায় না। এখন আমরা দুজনে খাবো। আর টিভি দেখতেছিলাম, আমার শাশুড়ি আবার এই যে ব্লগ দেখতেছিল, আমিও দেখি সাথে। প্রতিদিন সন্ধ্যাবেলা আমরা দেখি সবাই একসাথে বসে। আর এখানে হচ্ছে আমার ননদ এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে অবশ্যই। আর আমার ননদ প্রতিদিনই ওর কাজ হচ্ছে ও লেবুর শরবত বানাবে বা টুকিটাকি ওটা সেটা বানাবে, বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে। আর এই তো এই যে শরবত বানিয়ে আবার সুন্দর করে গ্লাসটা মানে সুন্দর করে সাজিয়েছে, এটা আবার আপনাদের কাছে একটু শেয়ার করলাম, সুন্দরই হয়েছে। আর শরবতটা খেতে ওর হাতের শরবত বিশেষ করে অনেক মজা হয়। এরপরে যে শরবত খাওয়া তো হয়ে গেল, তারপর হচ্ছে যে রাত্রের খাবার খেয়ে নেব এখন সবাই মিলে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।